প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের সপ্তম পাঠের অন্তর্গত কুসুমকুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতা পাঠ করে তার সাথে হাতে কলমের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেব। তোমরা এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো তবে শুরু করা যাক। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে ছেলে কে চায় বলো, কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। কুসুমকুমারী দাশের আঠেরোশো পঁচাত্তর সালে জন্ম, উনিশশো আটচল্লিশ সালে মারা যান। কবি জীবনানন্দ দাশের মা। তিনি নিজেও সেই সময়ের বিশিষ্ট মহিলা কবি ও সুলেখিকা। তার রচিত কাব্যগ্রন্থের নাম কবিতা মুকুল। এছাড়া পৌরাণিক আখ্যায়িকা নামক একটি গদ্য গ্রন্থও তিনি রচনা করেন। প্রবাসী, ব্রহ্মবাদী, মুকুল প্রভৃতি পত্রিকায় তার রচিত অসংখ্য কবিতা প্রকাশিত হয়েছে। তার লেখা কবিতার ভাষা সরল এবং ভাব সহজ, তাই সাধারণ পাঠক তা অনায়াসে গ্রহণ করতে পারে। একের দাগে প্রশ্নটি হলো, কুসুমকুমারী দাশের কবিতা কোন কোন পত্রিকা প্রকাশিত হতো? উত্তরে লিখবে, কুসুমকুমারী দাশের কবিতা প্রবাসী, ব্রহ্মবাদী প্রভৃতি পত্রিকা প্রকাশিত হয়েছে। দুয়ের দাগে প্রশ্নটি, তার রচিত একটি গদ্য গ্রন্থের নাম লেখো। উত্তরে লিখবে, তার রচিত একটি গদ্য গ্রন্থের নাম পৌরাণিক আখ্যায়িকা। তিনের দাগে প্রশ্নটি, নিচের শব্দগুলোর বর্ণ বিশ্লেষণ করো, একটি ছক করে তার ঠিক ঠিক ঘরে হ্রস্বস্বর, দীর্ঘস্বর এবং বর্গীয় বর্ণগুলোকে বসাও। যেমন আমাদের, আমাদের হবে আ যোগ ম যোগ আ যোগ দ যোগ এ যোগ র। আগুয়ান হবে আ যোগ গ যোগ উ যোগ উন্তস্ত যোগ আ যোগ ন। প্রাণ হবে প যোগ র যোগ আ যোগ ন।
কৃষক হবে ক যোগ রি যোগ স যোগ অ যোগ ক। বিশ্বমাঝার ব যোগ রস্যই যোগ তালিবস্য যোগ ব যোগ অ যোগ ম যোগ আ যোগ ঝ যোগ আ যোগ র। কল্যাণ হবে ক যোগ অ যোগ ল যোগ জ যোগ আ যোগ ন। হ্রস্বস্বর কোনগুলো হবে? রস্যু, রি, রস্যই, অ। দীর্ঘস্বর আ, এ। বর্গীয় ম, দ, গ, ন, গ, ন, প, ন, ক, ব এবং রি। চারের দাগের প্রশ্নটি, এই কবিতায় মানুষের যে যে অঙ্গের নাম পেয়েছো সেগুলো বের করে প্রতিটির তিনটে করে সমার্থক শব্দ লেখো। মুখ, বদন, আনন, মুখমণ্ডল। বুক, বক্ষ, হৃদয়, অন্তর। হাত, হস্ত, ভুজ, কর। পা, পদ, চরণ, কদম। চোখ, চক্ষু, নেত্র, লোচন। পাঁচের দাগের প্রশ্নটি, শূন্যস্থান পূরণ করো। পাঁচের এক, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, এখানে হবে শরীরে। পাঁচের দুই, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়, এখানে চেতনা হবে উত্তর। পাঁচের তিন, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়, এখানে হবে মাথা। পাঁচের চার, কৃষকের শিশু কিংবা রাজার কুমার, রাজার কুমার হবে উত্তর। পাঁচের পাঁচ, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, এখানে বল হবে উত্তর। ছয়ের দাগের প্রশ্নটি, কবিতার পংক্তিগুলিকে গদ্যরূপে লেখো। ছয়ের এক, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, উত্তরে লিখবে যদি বিপদ কাছে আসে তবে এগিয়ে যাও। ছয়ের দুই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, উত্তরে লিখবে আমাদের দেশে সেই রকম ছেলে কবে হবে। ছয়ের তিন, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার, উত্তরে লিখবে এই পৃথিবীতে সবারই কাজ আছে। ছয়ের চার, মানুষ হইতে হবে মানুষ যখন, উত্তর হবে মানুষ যখন তখন মানুষের মতন হতে হবে। ছয়ের পাঁচ, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, উত্তরে লিখবে তোমার শরীরে কি রক্ত মাংস প্রাণ নেই। সাতের দাগের প্রশ্নটি হলো, নিচের শব্দগুলোকে কোন কোন অল্প প্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ বর্ণ আছে, লেখো। কথা, কথাতে ক হলো অল্প প্রাণ, মহাপ্রাণ হলো থ, ঘোষ কিছু নেই, আর অঘোষ হলো ক থ। মুখে ম হলো অল্প প্রাণ আর খ হলো মহাপ্রাণ, আর ম হলো ঘোষ, খ হলো অঘোষ। প্রাণে প ন দুটোই অল্প প্রাণ, মহাপ্রাণ কিছু নেই, আর ঘোষ হলো মূর্ধন্য আর অঘোষ হলো প। মানুষ হলো ম আর দন্তের ন, এর দুটো অল্প প্রাণ, মহাপ্রাণ কিছু নেই, আর ঘোষ হলো ম আর দন্তান্ন, অঘোষ কিছু নেই। দান হলো দ আর দন্তান্ন, এই দুটো হলো অল্প প্রাণ, মহাপ্রাণ কিছু নেই, আর ঘোষ হলো দ দন্তান্ন, অঘোষ কিছু নেই। চোখের চ হলো অল্প প্রাণ আর খ হলো মহাপ্রাণ, ঘোষ কিছু নেই, আর অঘোষ হবে চ আর খ। আটের দাগে প্রশ্নটি নিচের বাক্যগুলোর কর্তা, ক্রিয়া, কর্ম চিহ্নিত করে লেখো। কয়ের এক, আমাদের দেশে হবে সেই ছেলে কবে? এখানে কর্তা হবে আমাদের, কর্ম ছেলে, ক্রিয়া হবে। আটের দুই, মানুষ হইতে হবে এই তার পণ। এখানে কর্তা তার, কর্মপণ, ক্রিয়া হইতে হবে। আটের তিন, সে ছেলে কে না কে চায় বলো। এখানে কর্তা হলো কে, কর্ম হলো ছেলে, আর ক্রিয়া হলো চায়। আটের চার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। এখানে কর্তা হবে সবারই, কর্ম হবে কাজ, আর ক্রিয়া হলো রয়েছে। আটের পাঁচ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। কর্তা হবে তোমরা, কর্ম হবে দেশের কল্যাণ, ক্রিয়া হবে হলে। নয়ের দাগের প্রশ্নটি নিচের বাক্য বাক্যাংশগুলোর থেকে সর্বনাম খুঁজে নিয়ে তা দিয়ে আলাদা আলাদা বাক্য রচনা করো। নয়ের এক, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ। এখানে তব হলো সর্বনাম। বাক্য রচনা হবে তব নাম লয়ে চন্দ্র তারা অসীমে শূন্যে ধাইছে। নয়ের দুই, চেতন রয়েছে যার সে কি পড়ে রয়। এখানে চেত, এখানে যার আর হলো সে, এই দুটো হলো সর্বনাম। উত্তরে লিখবে সে হলো সে আমার ছোট বোন, আর যার হলো যার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। নয়ের তিন, আসে যার চোখে জল। ওই যার দিয়ে একবার করে দেওয়া হয়েছে, ওটাই হবে। নয়ের চার, সে ছেলে কে চায় বলো। এখানে কে হবে আর সে তো আগেই হয়ে গেছে, কে হবে। যেমন এর বাক্য রচনা লিখবে, কে কে তোরা যাবি এগিয়ে আয়। নয় পাঁচ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এখানে তোমরা হবে সর্বনাম। বাক্য রচনা করবে, তোমরা নিজেদের জিনিস গুছিয়ে নাও। দশের দাগের প্রশ্নটি, পাশের শব্দগুলোর আগে বিশেষণ জুড়ে তা দিয়ে বাক্য রচনা করো। ছেলে, ভালো ছেলেরা দেশের ভবিষ্যৎ। বিপদ, এগিয়ে যেও না, সামনে মহা বিপদ। প্রাণ, ক গ হলো অল্প প্রাণ বর্ণ। কৃষক, আমাদের দেশের গরিব কৃষকেরা চাষ করে। শক্তি, তোমার গায়ে খুব শক্তি। দেশ, আফ্রিকা একটি মহাদেশ। এগারো দাগের প্রশ্নটি, নিচের পংক্তিগুলোতে কির ব্যবহার লক্ষ্য করো। নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ, চেতনা রয়ে যা রয়েছে যার, সে কি পড়ে রয়। এবার তুমি কয় রস্বীকার ব্যবহার করে আরও দুটো বাক্য লেখো। তুমি কি আজ আসবে, আর একটা হলো তুমি কি ভাত খাবে। আর এগারোর দুয়ের বাক্যে কয় দীর্ঘিকার ব্যবহার করে ব্যবহার কখন হয় তাও জেনে নিয়ে আরও দুটো বাক্য লেখো। দীর্ঘিকার হয় যখন একটা উত্তর হ্যাঁ নাতে হয় না এবং অনেকগুলো উত্তর হতে পারে, সে তখন হলো কি কয় দীর্ঘিকার ব্যবহার হয়। তো তুমি কি দিয়ে ভাত খাবে আর তোমার নাম কি, এখানে হ্যাঁ না এ উত্তর হবে না, সুতরাং এটা হলো কয় দীর্ঘিকারের ব্যবহার আছে এখানে। বারো দাগের প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। বারোর এক, কথায় না বড় হয়ে কাজে বড় হবে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর লিখবে, কবি সেই সব ছেলেদের উদ্দেশ্য করে বলেছেন যে যারা কথায় বড় না হয়ে জীবনে বড় কাজ করে দেখাবে, মানুষের মতো হব যাদের এই পণ, তারা হাসি মুখে বুকের বল ও শক্তি দ্বারা দেশের জন্য কাজ করবে। বারোর দুই, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। চেতনা সম্পন্ন মানুষ কি ধরনের কাজে এগিয়ে যায়? চেতনা সম্পন্ন মানুষ যারা, তারা অন্যের বিপদ দুর্দশা দেখে চুপ করে থাকে না, সাহায্য করতে এগিয়ে যায়। বারোর তিন, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। তুমি বড় হয়ে কোন কাজ করতে চাও, কেনই বা তুমি সে কাজ করতে চাও লেখো। উত্তরে লিখবে, আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, কারণ মানুষের মতো মানুষ হতে হলে তার জন্য সুশিক্ষার প্রয়োজন হয়, সেটা ছোটবেলা থেকেই শুরু হয়। আমি শিক্ষক হয়ে মানুষ গড়ার কাজে নিজেকে নিয়োজিত করতে চাই।
বারোর চার, আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? উত্তরে লিখবে, কবি আমাদের দেশের ছেলেদের কাছে প্রত্যাশা করেন যে তারা যেন কথায় বড় না হয়ে কাজে বড় হয়, বুকে বল ও শক্তি নিয়ে হাসি মুখে মানুষের মতো মানুষ হওয়ার পণ করে, বিপদে পিছু পা হবে না, দেশের জন্য মানুষের বিপদের সময় তারা যেন ঝাঁপিয়ে পড়ে, দেশে প্রত্যেকটি মানুষের কাজ আছে, তারা যেন খেটে শক্তি দিয়ে দেশের কল্যাণের জন্য কাজ করে। বারোর পাঁচের প্রশ্নটি হলো, প্রত্যেক দেশবাসীর কি প্রতিজ্ঞা করা উচিত? উত্তরে লিখবে, প্রত্যেক দেশবাসীর প্রতিজ্ঞা করা উচিত যে হাসি মুখে শক্তি ও সাহস দিয়ে দেশের জন্য কাজ করতে হবে। মানুষ হয়ে যখন জন্ম হয়েছে তখন প্রকৃত মানুষ হতে হবে। বারোর ছয়, দেশের জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছেন এমন কয়েকজনের নাম লেখো। দেশের জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করে দেশকে স্বাধীন করেছেন এমন কয়েকজন হলেন বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, লালা লাজপত রায়, নেতাজি সুভাষচন্দ্র বোস প্রমুখ। বারো সাত, আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? উত্তরে লিখবে, আদর্শ ছেলের শরীরে বল, মুখে হাসি থাকতে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে, বিপদে ভয় না করে দেশের জন্য কাজ করতে হবে, অন্যের বিপদে সাহায্য করতে হবে, মানুষ হয়ে জন্মেছে বলে প্রকৃত মানুষ হতে হবে। আদর্শ ছেলে কবিতায় কবি যেমন ছেলেকে আমাদের দেশের জন্য চেয়েছেন, তেমন কোনো প্রিয় ছেলের সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। আমি এখানে ক্ষুদিরাম বোসের সম্পর্কে লিখে দিয়েছি, তোমরা অন্য কোনো পেলে লিখবে। ক্ষুদিরামের সহজ প্রবৃত্তি ছিল প্রাণনাশের সম্ভাবনাকে তুচ্ছ করে দুঃসাধ্য কাজ করবার। তার স্বভাবে নেশার মতো অত্যন্ত প্রবল ছিল সৎসাহস, আর তার ছিল অন্যায় অত্যাচারের তীব্র অনুভূতি। সেই অনুভূতির পরিণতি বক্তৃতায় ছিল না, বৃথা আস্ফালনও ছিল না। অসহ্য দুঃখ, কষ্ট, বিপদ আপদ, এমনকি মৃত্যুকে বরণ করে প্রতিকার অসম্ভব জেনেও শুধু সেই অনুভূতির জ্বালা নিবারণের জন্য নিজ হাতে অন্যায়ের প্রতিবিধানের উদ্দেশ্যে প্রতিবিধানের চেষ্টা করবার ঐকান্তিক প্রবৃত্তি ও সৎসাহস ক্ষুদিরাম চরিত্রে প্রধান বৈশিষ্ট্য ছিল।